দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মোবাইলটা তো ঢোকাতে দে, মোবাইলটা ঢোকাতে দে।
গতকাল 27 তারিখে আমরা প্রায় 4:30টার সময় সকালে আমরা একটা খবর পেয়েছিলাম যে একজন ভিকটিম মহিলা, ওনার ডেড বডি পাওয়া গেছে চাকচাকা এরিয়া, পুন্ডিবাড়ি ভিলেজে। তারপরে আমরা কেস রেজিস্টার করে তদন্ত স্টার্ট করলাম। তারপরে জানা গেছে যে ওদের বাড়ি ধুবড়ি আসামে আছে, আর এখানে উনি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার হাজবেন্ড দিনহাটাতে কাজ করে, রাইস মিলে কাজ করে, ওখানেই থাকে, মাঝে মাঝে আসে। ইনি ভিকটিম এখানে থাকতেন, চাকচাকাতে থাকতেন, ওনার সাথে ওনার 1 year old child থাকতো। আর যেহেতু হাজবেন্ড থাকতো না, ওই অপরচুনিটিকে ইউজ করে একজন প্রাইম সাসপেক্ট যিনি আছেন, প্রাইম সাসপেক্টের নাম আছে অর্জুন রয় এলিয়াস বিকি। ও ওখানেই থাকে, প্রতিবেশী আছে। তো ও এসছিল বাইরে থেকে, চান্স পেয়ে ও ঢুকে গেছে, ঢুকে মার্ডার করেছে। মার্ডার একটা sharp cutting weapon দিয়ে করেছে, তারপরে পালিয়ে গেল। তারপরে আমরা অনেক টিম গঠন করে, মাল্টিপল টিমস করে আমরা তদন্ত স্টার্ট করি। যে কিছু জানা গেছে, তারপরে আমরা বাকিদেরকে out of suspicion করে এই যে প্রাইম অ্যাকিউজড আছে ওকে ধরেছি। আজকে কোর্টে প্রোডাকশন হবে, আর তারপরে যে যদি পুলিশ কাস্টাডি পাওয়া যাবে আমরা আপনাকে জানিয়ে দেবো।
স্যার, মোটিভ কি স্যার? মোটিভ কি?
ওটা নিয়ে এখনো তদন্ত চলছে, যখন কিছু থাকবে আমরা বলে দেবো।
স্যার, মহিলার পূর্ব পরিচিত ছিলেন এই যুবক?
যেহেতু প্রতিবেশী ছিল, তো অফকোর্স আগে থেকে চেনা ছিল, সেই জন্যই ধরতে পেরেছি।
স্যার, ওই বাড়িতে কি ভাড়া থাকতো এই জন্য?
হ্যাঁ, ওখানে একটা কম্পাউন্ড আছে, ওই কম্পাউন্ডে মাল্টিপল, মানে দু তিনটা আলাদা আলাদা ফ্যামিলিজ ভাড়াতে থাকেন। তো ইনিও এক আলাদা বাড়িতে, কিন্তু সেম কম্পাউন্ডে থাকতেন।
এই কাজকর্ম কি করে এমনি, মানে ছেলেটা যে ধরা পড়েছে?
কোনো কাজ করে না।
কিরকম বয়স হবে?
যে অ্যাকিউজড আছে ওর 22 সাল এজ है, আর ওখানেই এলিয়া বিকি করে একে, এর ডাক নাম বিকি।
এর কি কোনো পূর্ব কোনো ক্রাইম বা কোনো হিস্ট্রি কিছু আছে?
ওটা দেখা হচ্ছে, কিন্তু আপাতত এরকম কিছু পাওয়া গেছে না, কিন্তু আমরা দেখছি।
স্যার, এর স্বামীকেও আটক করা হয়েছিল শোনা যাচ্ছিল, ওকে কি ধরা কিছু আছে, ওর কিছু পাওয়া গেছে?
দেখিয়ে, তদন্ত যখন থাকে তো কোয়েশ্চেনিং করা হয়, কিন্তু এরকম আপাতত কিছু যে আছে আমি আপনাকে বলে দিচ্ছি।
তাহলে স্যার, বাকিদের কি ছেড়ে দেওয়া হয়েছে যাদেরকে ধরা হয়েছিল? আর
আপাতত আর কেউ অ্যারেস্টেড নেই, একজন অ্যারেস্টেড আছে।
এর ফ্যামিলির কেউ কেউ আছে যাকে ধরা হয়েছে?
না, আমি বলছি তো শুধু একজন অ্যারেস্ট হয়েছে।
এর বাড়িতে কে কে আছে আর কি?
বাড়িতে হাজবেন্ড আছে, যেটা আমি বললাম আপনাকে।
যাকে অর্জুনের বাড়িতে কে কে আছে?
অর্জুনের বাড়িতে ওর মা থাকে, ওর একজন ভাই থাকে।
মানে ও অবিবাহিত, বিয়ে তো করেনি।
আনম্যারিড আছে, হ্যাঁ, আনম্যারিড।
স্যার, কোনো কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এরকম মনে হচ্ছে?
ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখছি, দেখে তারপরেই বলতে পারবো।
স্যার, ওর হাজবেন্ডের কি কোনো অভিযোগ আছে?
স্যার, এই যে ধরা হয়েছে অর্জুন,
না, এরকম আপাতত কিছু না, বাকি যে তদন্ত যে পাওয়া যাবে তখন আমরা বলবো।
হাজবেন্ডের কোনো কনফেশন নেই? মানে কেন ও হঠাৎ করে, ও তো থাকতো না বোধ হয় এখানে।
না, ওগুলো এখন বলা যাবে না, it is under investigation.
Sir, Arjun কি সেই বাড়িতেই ছিল নাকি পালিয়ে গিয়েছিল?
না, বাড়িতেই ছিল, ও তারপরে ঘুমিয়ে গেছিল, তারপরে আমরা ওকে ধরতে পেরেছি। ঠিক, thank you.
স্যার একটা কথা স্যার, পিএম এর প্রাথমিক রিপোর্টে কি এসছে স্যার?
পিএম রিপোর্টে আপাতত তো আমরা পাইনি, যখন পাবো তখনই বলতে পারবো।
কিন্তু গলা কাটা,
গলা কাটা, যেটা আমি বললাম যে there was a sharp cutting weapon নিয়ে গলা काटा गया था, तो उसी बेसिस पे हमने इन्वेस्टिगेशन किया।
ডিপ ইঞ্জুরি।
শরীরে আরো আঘাতের চিহ্ন বোধহয় কোথাও মিলবে।
देखिए, वो तो जब पीएम रिपोर्ट आएगा तभी बोल पाएंगे।
স্যার, ধর্ষণের কোনো চেষ্টা বা কিছু এরকম পাওয়া গেছে?
চেষ্টা বা কিছু এরকম।
ওগুলো পিএম রিপোর্টের পরেই বলা যাবে।
স্যার, এই অর্জুনের কিছু কি সেখানে পড়েছিল, কোনো মোবাইল বা কিছু কিছু দিয়ে কি তাকে শনাক্ত কি হয়েছে?
সূত্রটা যদি একটু বলা যায় আর কি, মানে এর কাছে পৌঁছানোর।
না, এখন এরকম কিছু বলা যায় না, যখন কিছু অফিসিয়াল থাকবে তখন বলা যাবে।
স্যার, যেটা দিয়ে মানে গলায় আঘাত করা হয়েছে সেরকম কোনো অস্ত্র কি উদ্ধার করেছে কোনো?
হ্যাঁ, অস্ত্র উদ্ধার হয়েছে, আমরা সিজ করেছি।
সেটা কি অস্ত্র ছিল স্যার?
বটি, বটি যাকে বলে, বটি।
সেটা কি অর্জুনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে না স্পট থেকে?
ওগুলো আমরা এখন বলতে পারবো না, কিন্তু উদ্ধার হয়েছে কাছে থেকেই, যে ভিকটিমের বাড়ি ওর কাছ থেকেই উদ্ধার হয়েছে। ঠিক।
Okay, thank you sir.
Okay, thank you.